ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ দুনিয়া থেকে বিদায় করে দিবে। বিশাল তাফসীরে মারিফুল কোরআন আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, আমার বন্ধুগণ 60 হাত উঁচা করে বাউন্ডারি দেওয়া হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফেলে দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে আনা হলো। গ্যালারিতে লক্ষ লক্ষ মানুষ তারা তাকিয়ে আছে ইব্রাহিমকে কেমনে আগুনে ফালায়, ইব্রাহিমের অবস্থাটা কি হয়। আমার বন্ধুগণ, ইব্রাহিম তো ইমানের বলে বলিয়ান, তাই যখন তাকে সামনে আনা হলো সামান্য চেহারা কালো হলো না, চেহারার ভিতরে সামান্য চিন্তার ছাপ আসে নাই, বরং ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনের সামনে দাঁড়ায়া মুসকে মুসকে হাসে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এটা হলো ইমানের পাওয়ার। জোরে বলেন কিসের পাওয়ার? আরো জোরে বলেন কিসের পাওয়ার? আর তারপরে আগুন জ্বালানো হয়েছে, বিশাল গ্যালারি করা হয়েছে, তারপরে ইব্রাহিমকে আনা হয়েছে। ইব্রাহিমের চেহারা কালো হয় নাই, ইব্রাহিম মুসকি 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 হাসে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার যেন নমরুদের মাথাটা গরম হয়ে গেল। হায় রে, ইব্রাহিমকে চেয়েছিলাম দুনিয়া থেকে বিদায় করে দিব, কিন্তু এবার দেখি সে মুসকি মুসকি হাসে। গ্যালারিতে যারা আছে তারা তো সন্দেহ করবে, কয় না রে না, এমন একটা কাজ করতে হবে, এমন একটা কাজ করতে হবে যাতে ইব্রাহিমের চেহারাটা কালো হয়ে যায়। তাই কি করা হলো, নমরুদ একটা আইন বানালো। ওই আইনটা হলো এই লক্ষ লক্ষ মানুষের সামনে ইব্রাহিমকে ন্যাংটা কইরা উলঙ্গ কইরা তারপরে আগুনের ভিতরে ফেলে দিতে হবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। ও ভালুকারা কায়াগত শ্রোতারা, আমি জানি না আপনারা কি বিশ্বাস রাখেন, আওয়াজ দিয়া বলেন তো সম্মান দেওয়ার মালিক কে? আস্তে নয়, জোরে বলুন, সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ যদি কারো সম্মান দেয়, পৃথিবীর সবাই মিলে তারা অসম্মানিত করতে পারে না। আর আল্লাহ যদি কারো অসম্মান করে, পৃথিবীর সবাই মিলেও তারা সম্মানিত করতে পারে না। একটু আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? নতুন আইন বানাইছে, নতুন আইন বানাইছে। আইনটা হলো যে ইব্রাহিম আলাইহিস সালামকে ল্যাংটা কইরা আগুনের ভিতরে ফেলতে হবে, ল্যাংটা কইরা আগুনের ভিতরে ফেলে দিতে হবে। আরে আইন বানাইছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন খুব মিলে যাবে আজকের তাফসীরটা। আইন বানাইছে, আইন বানাইলে কি হবে? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তো উদীয়মান নেতা, মাত্র একটা অঞ্চলের নেতা। নেতা তো এমনিতে হওয়া যায় না। এটা আবার বলতে গেলে, তাফসীর করতে গেলে খালি আয়াতটা বলে দিই। সূরা আল বাকারা 124 নম্বর আয়াত, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ওই আয়াতটা পড়বেন আর তাফসীর করে দেখবেন নেতা কিভাবে বাছাই করতে হয়। আল্লাহর কসম, ওই আয়াতের আলোকে যদি আমরা নেতা বাছাই করতে পারতাম তাহলে আমাদের দেশের এই বারোটা বাজতো না, ঠিক কিনা? ওই আয়াতের আলোকে যদি আমরা নেতা বাছাই করতে পারতাম তাহলে সমাজের ভিতরে দুর্নীতি হতো না। ওই আয়াতের আলোকে যদি আমরা নেতা বাছাই করতে পারতাম আমার বন্ধুগণ টাকা পাচার হতো না। ওই আয়াতের আলোকে যদি আমরা নেতা বাছাই করতে পারতাম তাহলে আমাদের দেশে আজকে এই খারাপ অবস্থা হতো না। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামকে ঠিক তাহলে বলছিলাম ইব্রাহিম আলাইহিস সালামকে আইন বানাইছে, ন্যাংটা কইরা উলঙ্গ কইরা আগুনের ভিতরে ফেলে দেওয়া হবে আমার বন্ধুগণ। কিন্তু আইন বানাইছে উদীয়মান নেতা তো সবার সম্পর্কে, সবার সাথে সম্পর্ক ভালো, কেউ আর ন্যাংটা করতে আসে। এবার যেন নমরুদ ধমক দিয়া বলেন, এই সন্তান যার ন্যাংটা করার দায়িত্বটা নিতে হবে তার। আজল তোমার কই ইব্রাহিমের বাবা, তুমি যাও ন্যাংটা করো। বাবা হইয়া সন্তানকে ন্যাংটা করার জন্য, উলঙ্গ করার জন্য যখন সামনের দিকে পা বাড়ালো, এবার ইব্রাহিম আলাইহিস সালাম এতক্ষণ চেহারা কালো হয় না, নমরুদের আগুনের ভয়ে তার চোখ থেকে পানি আসে না, কিন্তু বাবা হইয়া যখন ন্যাংটা করার জন্য পা বাড়াইছে তখন চেহারাটা কালো হয়ে গেল, তখন চোখের মধ্যে পানি এসেছে। তাফসীর কারকরা লিখেছেন কারণ কি? কারণ হলো সন্তান যখন বিপদে পড়ে যায়, পৃথিবীর কেউ যদি আগায় না যায়, জীবন বাজি রাইখা হলেও বাবা আগায় যায়। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম কই, আল্লাহ আমি কেমন বাবা পাইলাম, আমার কেমন বাবা, আমার সবাই ন্যাংটা করার জন্য রাজি। আমি ভাবছি আমার বাবা মনে হয় ঠেকাবে, কিন্তু আমার বাবা তো ঠেকায় না, বরং ন্যাংটা করার জন্য আসছে। আল্লাহ গো, আমি বুঝতে পেরেছি দুনিয়ার জমিনে বাবা আপন না, এই দুনিয়ার জমিনে মা আপন না, এই দুনিয়ার জমিনে কেউ আপন না। আল্লাহ কয়, ইব্রাহিম তাহলে আপন কে? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আমার আপন হলেন একজন। একটু চিল্লায় আওয়াজ দিয়া বলেন তো তিনি কে? আল্লাহ পাক হযরত জিবরাইল আমিনকে ডেকে বলেন, ও জিবরাইল, আমার ইব্রাহিম আমারে আপন বানাইছে, আমার ইব্রাহিম আগুনের ভিতরে পড়বে, কিন্তু ন্যাংটা কইলা কেন? সবার সামনে ন্যাংটা সারা জীবন ইতিহাস লেখা থাকবে। উদীয়মান নেতা যারে আমি মুসলিম মিল্লাতের নেতা বানাবো, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, যারে আমি সমস্ত মানুষের জন্য নেতা বানাবো, ওই ইব্রাহিম ন্যাংটা হইয়া অপমান হইয়া আগুনে যাবে, এইটা আমি চাই না। ও জিবরাইল, তাড়াতাড়ি যাও রে, জিবরাইল হাজির হয়ে যাও। এবার ওই আজর গোবার ইব্রাহিমের সামনে যাইয়া চেহারার দিকেও তাকায় না, আস্তে কইরা দিছে তার লুঙ্গিটা খুলে গেল। লুঙ্গি খোলার সাথে সাথে হযরত জিবরাইল আমিন ইব্রাহিম আলাইহিস সালামকে জান্নাতি পোশাক পরাই দিছে। জোরে বলেন সম্মান দেওয়ার মালিক, আরো জোরে বলেন সম্মান দেওয়ার মালিক কে? ও বন্ধু, গ্যালারিতে যারা ছিল সবাই তো বোকা না, ঠিক কি না? সবাই বোকা না। এই দৃশ্য দেখা কেউ কেউ বলে, হায় হায়, ইব্রাহিমের দাওয়াত তো সত্য রে, আর না হইলে হাতে লুঙ্গি, ইব্রাহিমের ইজ্জতটা বাঁচাইছে কে রে? ইব্রাহিম যেই দাওয়াত দেয় ওই আল্লাহ তো সত্য। এই দৃশ্য দেখা কয়েক হাজার মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন, নমরুদের জ্বালা বাড়ছে না কমছে? আরো জোরে বলেন। এখানেই তো জ্বালারে জ্বালা, আরো জ্বালা, জ্বালারে জ্বালা, আরো জ্বালা। চাইছিলাম কি আর হইছে নাকি, ঠিক কিনা? চাইছিলাম আলম করে দেশ থেকে বাইর করবো, এখন দেখি আমি বাড়ি গেছি, ঠিক কিনা? আমি চাইছিলাম কি আর হয়েছে কি? আল্লাহ কয়, তোর চাওয়া তো চাওয়া না, আমি আল্লাহ যাই চাল, আমি আল্লাহ যাই চা, আমি আল্লাহ যা চাই তা হবে। তোর চাওয়ার কোনো মূল্য আমার কাছে, তোর চাওয়ার কোনো মূল্য আমার কাছে নাই। এবার আমার বন্ধুগণ, নমরুদটা কয়, তাড়াতাড়ি আগুনে পালাও। দেখেন আলেমদের মান সম্মান ইজ্জত বাড়ে কেমনে, এইটা বুঝাইবার লাইগা বলছি। আজকে আল্লামা মামুনুল হক সাহেবের এত জনপ্রিয়তা কেন? আজকে আল্লামা আজহারির এত জনপ্রিয়তা কেন? আজকে রফিকুল ইসলাম মাদানির এত জনপ্রিয়তা কেন? বোঝাবার জন্য বলছি, মুসলমান ভালো করে বুঝো। এবার কয়, তাড়াতাড়ি আগুনের ভিতরে ফেলে দাও। এবার যখন আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো, আগুনের ভিতরে যখন ফেলে দেওয়া হলো, ঠিক এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে একটা মেসেজ দিলেন। নবীর মাধ্যমে এই মেসেজটা আল্লাহ পাক আমাদেরকেও জানাই দিলেন। আল্লাহ পাক আগুনকে ডেকে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে কয়, আগুন আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যা, ঠান্ডা হয়ে যায় এই কথা বলে নাই, কারণ ঠান্ডা বেশি হইলে কষ্ট আছে না নাই? আপনাদের বাড়িতে ফ্রিজ আছে না? ফ্রিজ? এই যুবক তোমরা কথা কও, আছে না? ফ্রিজের পার্ট কয়টা? কথা কয় না, কয় পার্ট? একটা হলো নরমাল, আরেকটা হলো কথা কয় না, আরেকটা ডিপ। ডিপের মধ্যে যেটা রাখা হয় এটা ঠান্ডা বেশি হয়, এটা হাতে রাখা যায়? কথা কয় না, বেশি ঠান্ডা হলে কি হাতে রাখা যায়? বেশি ঠান্ডা হলে হাতে রাখা যায় না। আল্লাহ যদি কয় আগুন ঠান্ডা হয়, ঠান্ডা যদি বেশি হয়ে যায় ইব্রাহিমের কষ্ট হবে। এই জন্য আল্লাহ তো মহাজ্ঞানী, আল্লাহ ঠান্ডা হয় কথা বলেন নাই। আল্লাহ বলছে আমার ইব্রাহিমের যতটুকু প্রয়োজন ততটুকু ঠান্ডা হয়। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ওই আগুনের ভিতরে অনেক লম্বা কথা, ওই আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন 40 দিন। জোরে বলেন কয় দিন? আরো জোরে, সবাই কর, জোরে বলেন। 40 দিন আগুনের মধ্যে ছিলেন। কেন ভাই? তাফসীর কারক লেখেন, তাফসীর একটু মজা করলাম যাতে গুঞ্জন চলে যায়। বলেন কে তাফসীর কারক লেখেন 40 দিন কেন ছিলেন? আহারে আল্লাহ কয়, এই নমরুদা আমার ইব্রাহিমকে আগুনের মধ্যে পুইরা শেষ করে লাইতে চাইছিলি, আমি আল্লাহ না তারে শেষ তো করবই না, তোর এই আগুনের মধ্য দিয়াই আমার ইব্রাহিমটা এখন স্থানীয় নেতা, এই আগুনের মধ্য দিয়ে আমি আল্লাহ তাআলা ইব্রাহিমকে আন্তর্জাতিক নেতা বানাই দেব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কেমনে আন্তর্জাতিক নেতা বানাইবো? আচ্ছা বলেন তো, আপনাদের এই ভালুকা যদি একটা আগুন, বড় আগুন থাকে, আগুন, ওই আগুনের মধ্যে যদি কাউকে ফেলে দেওয়া হয়, ওই লোকটা যদি না পড়ে, ওই লোকটা যদি আগুনের মধ্যে বাইসা থাকে, তাইলে কি ভালুকার ওই অঞ্চলের মানুষ জানবে, নাকি গোটা বাংলাদেশ নয় গোটা পৃথিবীতে খবর চলে যাবে? কথা বলেন ঠিক কিনা? মানে গোটা পৃথিবীতে জানবে যে ভালুকায় অমুক জায়গায় একটা আগুনের ভিতরে মানুষ ফেলে দেওয়ার পরেও মানুষ নাকি পড়ে না, মানুষ নাকি পড়ে না। এটা ভালুকা থেকে এই ময়মনসিংহ ভোলা জেলা, তারপরে বিভাগ, তারপরে বাংলাদেশ, বাংলাদেশ থেকে ভারত, ভারত থেকে শ্রীলঙ্কা, এইভাবে গোটা পৃথিবীতে এই লোকটার পরিচিতি বেড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয় আমার ইব্রাহিমকে কইরা লাইতে চাস, আমার ইব্রাহিমকে শেষ করতে চাস, তুই যেই ফন্দি পাচ্ছ এইটার ভিতর দিয়েই আমি আল্লাহ তাআলা ইব্রাহিমকে আন্তর্জাতিক নেতা বানাবো। আগুনের ভিতরে ফেলে দিছে, ইব্রাহিম পড়ে না, সবাই খালি হাত নাড়ে আর সালাম দেয়। সুবহানাল্লাহ কোন। সালাম দেয়। এই দৃশ্য তো যারা দেখছে আরেকজনের কাছে কইছে, আরেকজন আরেকজনের কাছে আরেকজন আরেকজনের কাছে, এইভাবে গোটা পৃথিবীতে ছড়াই গেছে। গোটা পৃথিবীর বড় বড় সাংবাদিকরা কয় সর্বনাশ, পৃথিবীর প্রথম ঘটনা, আগুনের মধ্যেও মানুষ বাঁচে, এইরকম ঘটনা তো আর ঘটে নাই, এইটাই প্রথম ঘটনা। সারা পৃথিবীর বড় বড় সাংবাদিকেরা হাজির। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ বাবাজিরা, 40 দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে যখন বাহির করবে, আগুন থেকে বাহির করার পরে আচ্ছা বলেন তো, আমাদের দেশে যে বড় বড় দল আছে তার মধ্যে বিএনপি একটা, জামাত একটা, জাতীয় পার্টি একটা, আওয়ামী লীগ একটা, হেফাজত একটা, তারপরে ইসলামী আন্দোলন সহ খেলাফত মজলিস অনেক দল আছে। আচ্ছা বলেন তো, এই দলের কোন নেতা যখন জেলখানায় যায়, জেলখানায় যেদিন যাবে, জেলখানা থেকে যেদিন বাহির হবে, আওয়াজ দিয়া বলেন তো, এই নেতার কর্মীরা ফুলের মালা নিয়ে জেলখানার গেটের ভিতরে যায় কি যায় না? যায় না? কথা বলে যায় না? কর্মীরা ফুলের মালা নিয়ে জেলখানার গেটে যায়। কথা বলে ঠিক কি না? ইব্রাহিম আলাইহিস সালাম তো স্থানীয় নেতা নয়, আন্তর্জাতিক নেতা। তাই যেদিন আগুন থেকে বাহির হবে, পৃথিবীর বড় বড় সাংবাদিকেরা, পৃথিবীর বড় বড় সাংবাদিকেরা ওই গেটের ভিতরে হাজির। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাহির হয়ে আসলেন, এবার যেন সাংবাদিকেরা ইব্রাহিম আলাইহিস সালামকে ধরলেন, জীবনে কোনোদিন শুনলাম না, দেখলাম না আগুনের ভিতরে মানুষ বাঁচতে পারে। ইব্রাহিম রে, আমরা তোমারে কয়েকটা কোশ্চেন করব, প্রশ্ন করব। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, অনেকদিন আগুনে ছিলাম, দাওয়াতি কাজ বন্ধ ছিল, 40 দিন আগুনে ছিলাম, দাওয়াতি কাজ বন্ধ ছিল, তাই বেশি প্রশ্ন করা যাবে না। বলেন কি প্রশ্ন করতে চান? এবার বলে বেশি নয়, মাত্র তিনটা প্রশ্ন করা যাবে। সবাই মিলে বাইর করলো তিনটা প্রশ্নই করব। এবার সবাই ভাবলো কি প্রশ্ন করা যায়। এক নাম্বার প্রশ্ন সাংবাদিকেরা করলেন, ইব্রাহিম রে, আগুনের মধ্যে এর আগে কোনোদিন মানুষ বাঁচে নাই, তুমি কেমনে আগুনের মধ্যে বাঁচলা? ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দেয়, আমি বাঁচি নাই, আমারে বাঁচাইছে একজন। একটু চিল্লায় আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? আল্লাহ আমারে বাঁচাইছে, আল্লাহ চাইলে বাঁচাইতে পারে, ঠিক কি না? আল্লাহ আমারে বাঁচাইছে, ঠিক আছে বুঝলাম। ইব্রাহিম আলাইহিস সালাম আরেকটা দাওয়াত দিয়া দিলেন যে আল্লাহ একজন আছে, আল্লাহ বাঁচাইছে, ঠিক আছে বলতাম আল্লাহ বাঁচাইছে। আমরা তো আগুনের কাছেও যেতে পারি নাই, আকাশ দিয়া পাখি গেলে এটাও করে যায় তো। ইব্রাহিম, এখানে তুমি বাঁচলা কেমনে? ইব্রাহিম, এই আগুনের ভিতরে তুমি কি খাইছো? 40 দিন মানুষ না খায় থাকতে পারে, কি খাইছো? সুবহানাল্লাহ বলেন। এবার যেন ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দেন। ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দেন, সাংবাদিক বন্ধুরা, আমি কি খাইছি আমারে প্রশ্ন করেন, আপনারা ভাবতেছেন আমি 40 দিন না খাইয়া রইছি। না না, মানুষ 40 দিন না খাইয়া বাঁচতে পারে না। কয় তাহলে কি খাইছ? এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, যেই 40 দিন আগুনের মধ্যে ছিলাম, ওই 40 দিন দুনিয়ার কোনো খাবার খাই নাই রে। ওই 40 দিনই আল্লাহ পাক জান্নাত থেকে আমার খাবারের ব্যবস্থা করেছে। এবার বলে, ঠিক আছে, 3 নাম্বার প্রশ্ন, আর লম্বা করবো না, 3 নাম্বার প্রশ্ন এবার বলো তো, এবার জানতে চাই, এবার একটু বলবানি রে, আগুনের ভিতরে তুমি কেমন ছিলা? এমন তাপ, আগুনের তাপে আমগো ঘর বাড়ি ছাইড়া পালাইতে হইছে, মানুষের বাড়িতে গিয়া আত্মীয়র বাড়িতে আশ্রয় নিতে হইছে। এবার বলো তো, এই 40 দিন আগুনের মধ্যে কেমন ছিলা?
এবার যেন ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দেন, ও সাংবাদিক বন্ধুরা, আগুনের ভিতরে কেমন ছিলাম আমি
বলতে পারবো না, আগুনের ভিতরে কেমন ছিল আমি বলতে পারবো না। তবে শুধু এতটুকু বলতে চাই, আগুনে যাওয়ার আগ পর্যন্ত যে লম্বা হায়াত পাইলাম গো, এই যে লম্বা হায়াত পাইলাম, এই লম্বা হায়াতের মধ্যে যত সুখ আর শান্তি আমার আছে,
ওই সুখ আর শান্তি যদি এক পাল্লায় দেওয়া হয়,
আর 40 দিন যে আগুনের মধ্যে ছিলাম, এই 40 দিনের সুখ আর শান্তি যদি আরেক পাল্লায় দেওয়া হয়, তাহলে শুনে রাখো গো, আমার কাছে ওই সারা জীবনের নয়, এই 40 দিনের সুখ আর শান্তি আমার কাছে বেশি মনে হয়েছে।